নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়া ছিল অত্যন্ত ভাগ্যের ব্যাপার। এই জন্য নারীদের অনেকেই চাইতো নবীজির স্ত্রী হতে। কেউ কেউ নবীজির কাছে এসে নিজেকে হেবা করত যে আমাকে মোহর দেওয়া লাগবে না, আমাকে শুধু আপনার স্ত্রী হওয়ার সম্মানটা আপনি দেন, আমি আপনার স্ত্রী হতে চাই। তো নারীদের এই আচরণে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিছুটা মনক্ষুণ্ণ হতেন। তিনি বলতেন যে নারীরা এসে নিজেদেরকে কিভাবে হেবা করে দেয়, এটা কি তাদের আত্মসম্মানে লাগে না? হযরত আয়েশা বলেন যে একসময় দেখলাম যে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করে দিয়েছেন, তুরজি মান্তাসা উমিন হুন্না ও তুবি ইলাইকা মান্তাসা, তাদের মধ্যে যাকে ইচ্ছা তাকে আপনি নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিতে পারেন, আবার যাকে ইচ্ছা তাকে আপনি কাছে রাখতে পারেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, মা আর রব্বাকা ইল্লা ইউসারিউ ফি হাওয়াকা, আমি তো দেখছি আপনি যা চান আপনার রব তা দ্রুতই পূর্ণ করে দেন। তো এই যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথাটা নবীজিকে বললেন, তো এটা কেন বললেন? এর একটা কারণ তো এটা যে এখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজির প্রতি তার মুগ্ধতা প্রকাশ করছেন যে আপনি আল্লাহর কাছে এতটা প্রিয়, আপনি আল্লাহর কাছে এতটা সম্মানিত যে আপনি যা চান আল্লাহ তা দ্রুতই পূর্ণ করে দেন। তো তিনি মূলত এই কথা বলে তার স্বামী আল্লাহর কাছে যে কতটা মর্যাদাবান তা বুঝাতে চেয়েছেন। এটাই এই বাক্যের সঠিক অর্থ। আচ্ছা, ধরলাম তিনি অভিমান করে এই কথা বললেন যে আপনি যেটা চান আল্লাহ সেটাই পূর্ণ করে দেন, এটা হলো তার একটা অভিমান, নারী সুলভ অভিমান। তো এই অভিমান তো হতেই পারে, যে কোনো নারীর পক্ষেই এটা মেনে নেওয়া একটু কঠিন যে তার স্বামীর ভালোবাসায় আরো আরেকজন এসে ভাগ বসাবে। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ক্ষেত্রেও এমনটি হয়েছিল। পরে আল্লাহ যখন নবীজিকে এই অনুমতি দিয়ে দিলেন, যারা আপনার কাছে এসে হেবা করবে তাদেরকে চাইলে আপনি নিজের কাছে রাখতে পারেন, তো এতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কিছুটা অভিমান, কিছুটা গায়রত তৈরি হলো, যার প্রেক্ষিতে তিনি এই কথাটা বললেন। তো এখানে তিনি নবীজির ওহির প্রতি সন্দেহ পোষণ করছেন বা আল্লাহর এই অনুমতি প্রদানের উপর আপত্তি করছেন এমন কোনো বিষয় নাই। এটা শুধুমাত্র গায়রত এবং অভিমানের কারণেই একটা কথা বলেছেন এবং এখানে আপত্তিকর কিছুই নেই। এখানে তিনি বলছেন, আমি তো দেখছি আপনি আপনার রবের কাছে এতটা মর্যাদাবান যে আপনার রব আপনার ইচ্ছা, আপনার চাওয়া বিষয়গুলো দ্রুতই পূর্ণ করে দেন। তো এখানে তো আপত্তিকর কোনো কথা নাই, এটা সর্বোচ্চ তিনি অভিমান এবং গায়রতের কারণে বলেছেন। এখানে নবীজির ওহির প্রতি তিনি সংশয় পোষণ করছেন না।
যদি নবীজির ওহির প্রতি বা নবীজির প্রতি তার বিন্দুমাত্র কোনো সন্দেহ বা ভালোবাসার ঘাটতি থাকতো, তাহলে নবীজির ইন্তেকালের পর তিনি আরও ছিচল্লিশ বছর বেঁচে ছিলেন। এই পুরো সময়টা তিনি নবীজির আনিত দিনের প্রচার প্রসারের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। তো যদি তিনি আসলেই নবীজির প্রতি বিরাগ ভাজন হতেন, নবীজির প্রতি তার ভালোবাসার ঘাটতি থাকতো, নবীজির ওহির প্রতি তার কোনো সংশয় থাকতো, তাহলে তিনি এটা কিভাবে করেন? নবীজির ইন্তেকালের পর পুরো ছিচল্লিশ বছরের পুরো সময়টা নবীজির আনিত দিনের নাসর ইশাআতের জন্য, নবীজির আনিত দিনের প্রচার প্রসারের জন্য, নবীজির দিন দিন মানুষকে শেখানোর জন্য, নবীজির দিনে যাতে কোনো বিকৃতি প্রবেশ করতে না পারে সেই জন্য নিজেকে তিনি উৎসর্গ করে দিয়েছিলেন। এটা কিভাবে সম্ভব? এটা ভাবা যায়? এরপর যখন তার কাছে নবীজি সম্পর্কে জানতে চাওয়া হতো, তখন তিনি যে কতটা মন খুলে নবীজির প্রশংসা করতেন তা তো হাদিস ও সিরাত সম্পর্কে যারা জানে তাদের কাছে দিবালোকের মতো স্পষ্ট। তার কাছে যখন জানতে চাওয়া হতো যে নবীজির চরিত্র কেমন ছিল, তো তিনি বলতেন কানা আহসানান নাসি খুলুক, নবীজির চরিত্র ছিল সর্বোত্তম চরিত্র। এরপর তিনি এক এক করে বলতেন লাম ইয়াকুন ফাহিশান, তিনি অশ্লীল ছিলেন না, ওয়ালা মুতাফাহিশা, অসদাচারী ছিলেন না, ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, বাজারে গিয়ে শোরগোল করতেন শোরগোল করতেন না, ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি মিসলাহা, কেউ তার প্রতি মন্দ আচরণ করলে তার প্রতিশোধ নিতেন না, তার মন্দ আচরণের অনুরূপ মন্দ আচরণ তার সাথে করতেন না, ওয়ালাকিন ইয়াফু ওয়াসফাহু, বরং তাকে মাফ করে দিতেন, তাকে ক্ষমা করে দিতেন। কানা খুলুকুহু আল কোরআন, কোরআনে যত উত্তম গুণাবলীর কথা বলা হয়েছে সব নবীজির মধ্যে ছিল। তো যদি নবীজির প্রতি তার ভালোবাসার কোনো ঘাটতি থাকতো, নবীজির ওহির প্রতি সংশয় থাকতো, তাহলে এমন মন খুলে নবীজির প্রশংসা তিনি কিভাবে করেন? এরপর যদি আসলেই নবীজির ওহির প্রতি তার সংশয় থাকতো, নবীজি আল্লাহর নামে কথা বানাচ্ছেন এই জাতীয় কোনো বিষয় তার মনের মধ্যে থাকতো, তাহলে নবীজির ইন্তেকালের পর কেন তার মধ্যে এতটা আল্লাহ ভীতি ছিল? তিনি কেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমন এবাদত বন্দিগিতে নিজেকে লিপ্ত করেছিলেন? নবীজির সামান্য থেকে সামান্য সুন্নাহ পালনও যেখানে তিনি কোনো ত্রুটি করতেন না, আল্লাহর প্রতি ভালোবাসা, পরকালের প্রতি ভালোবাসা এবং কোরআন সুন্নায় যত গুণাবলীর কথা বলা হয়েছে সেগুলো নিজের মধ্যে ধারণ করা, এই গরজগুলো তার কেন থাকবে? যদি তার নবীজির ওহির প্রতি সংশয় থাকতো, তিনি এবাদত বন্দিগিতে কতটা আগ্রহী ছিলেন যে তিনি আট রাকাত চাশতের নামাজ পড়তেন এবং বলতেন লাউ নুশির আলী আবাওয়ায়া মা তারাকতুহা, যদি আমার পিতামাতাকে পুনর্জীবিত করা হয় তাও আমি এই আট রাকাত নামাজ ছাড়ব না। অর্থাৎ তারা পুনর্জীবিত হয়ে আমাকে বলে যে তা পড়ার দরকার নাই, তাও আমি ছাড়ব না। কিংবা তাদের পুনর্জীবিত হওয়ার কারণে আমার এই সময়টা চলে যাওয়ার আশঙ্কা হয়, তাহলে আমি তাদেরকে রেখে আগে এই নামাজটা পড়ে নিব।
তো ইবাদতের প্রতি কতটা আগ্রহ থাকলে এই কথা বলতে পারেন? এরপরে তার পরকাল ভীতি কত বেশি ছিল দেখেন। তিনি বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকাতাম মিন হাযিহি শাজারা, হায় আমা আমি যদি এই গাছের একটা পাতা হতাম, ইয়া লাইতানি লাম উখলাক, আমাকে যদি সৃষ্টি করা না হতো। তো কি পরিমাণ আল্লাহ ভীতি এবং পরকালের ভীতি থাকলে এ আকাঙ্ক্ষা করতে পারেন যে যদি আমাকে সৃষ্টি করা না হতো, যদি আমি গাছের পাতা হয়ে যেতাম, অর্থাৎ যদি আমি পরকালে গিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি হই, ঠেকে যাই, সেখানে গিয়ে যদি আমি আল্লাহর কাছে আটকে যাই তাহলে আমার কি অবস্থা হবে? এর চেয়ে ভালো ছিল যদি আমার সৃষ্টি না হতো, যদি আমি এই গাছের একটা পাতা হয়ে যেতাম। নবীজির সুন্নাহ পালনে তার কতটা আগ্রহ ছিল দেখেন। একবার আবদুল্লাহ ইবনে আমের তার কাছে কিছু হাদিয়া নিয়ে আসলে তিনি বললেন তিনি বললেন প্রিয় বৎস, আমি তো কারো থেকে কিছুই নেই না। তো এই কথা শুনে তিনি তখন যা নিয়ে এসেছিলেন তা নিয়ে চলে যাচ্ছিলেন। এরপর যখন তিনি চলে যাচ্ছিলেন তখন তাকে ডেকে বললেন, বাবা আমি তো কারো কাছ থেকে কিছু নেই না, এটাই আমার অভ্যাস। কিন্তু আমার নবীজির একটা হাদিস মনে পড়ল যে নবীজি বলছেন, যদি চাওয়া ছাড়াই তোমাকে কেউ কিছু দেয় তাহলে সেটাকে প্রত্যাখ্যান করো না, কারণ সেটা আল্লাহর পক্ষ থেকে আসা রিজিক। নবীজির এই কথাটা মনে পড়ার কারণে তা আমার অভ্যাস বিরোধী হওয়া সত্ত্বেও আমি এখন গ্রহণ করব। তো নবীজির সুন্নাহ পালনে, নবীজির হাদিসের প্রতি আমলে তার কতটা আগ্রহ ছিল। তো যদি আসলে নবীজির প্রতি ভালোবাসার ঘাটতি, নবীজির আনিত দিনের প্রতি কোনো সংশয় সন্দেহ, নবীজির উপর আসা ওহির ব্যাপারে কোনো কনফিউশন তার থাকতো, তাহলে তিনি নবীজির সাজেস্ট করা আমলের প্রতি এত গুরুত্ব কেন দিচ্ছেন? পরকালের ভীতি তার এত বেশি কেন? আল্লাহকে কেন এত বেশি ভয় করছেন? নবীজির আনিত দিনের প্রচার প্রসারের জন্য কেন নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছেন? এবং কেউ নবীজি সম্পর্কে জানতে চাইলে কেন এতটা মন খুলে এতটা গর্বের সাথে নবীজির প্রশংসা করতেন? তো আসলে যারা হযরত আয়েশার এই ঘটনাকে কেন্দ্র করে হযরত আয়েশার উপর আপত্তি করতে চায় যে তার নাকি নবীজির ওহির প্রতি সংশয় ছিল, তার নাকি নবীজির প্রতি ভালোবাসার ঘাটতি ছিল, ইত্যাদি ইত্যাদি আরও নানা কথা বলে, তাদের আসলে কমন সেন্সের সমস্যা। তারা আপত্তি করার জন্যই আপত্তি করে, এমন না যে এখানে একটা বাস্তব বিষয় আছে, বাস্তব বিষয়টা মানুষের কাছে উপস্থাপন করা তাদের উদ্দেশ্য, বরং তাদের উদ্দেশ্যই হলো কিভাবে নবীজির উপর আপত্তি করা যায়। তারপর যখন একটা ঘটনা দেখলো তখন এর মর্ম না বুঝেই হযরত আয়েশার যাবতীয় সব কিছু না দেখেই আপত্তি করে বসলো যে হযরত আয়েশা নাকি নবীজির প্রতি বিরাগ ভাজন ছিলেন, তার নাকি নবীজির ওহির ব্যাপারে কনফিউশন ছিল, নাউজুবিল্লাহ। সুতরাং তাদের এই জাতীয় আজগুবি, অসত্য, অবাস্তব, অবৈজ্ঞানিক, অযৌক্তিক কথাবার্তা শুনে আমরা প্রভাবিত না হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।